ও মানুষ, তোমারে আমি বড় আদর দিয়া বানাইয়া জীবনের একটা আইডি দিলাম। ও মানুষ, আমি তোমারে জীবনের একটা জন্ম নিবন্ধনের আইডি দিলাম। আমি তোমার আল্লাহ, তুমি আমার বান্দা। আজকে তুমি নেতা হয়ে গেলা, এমডি হয়ে গেলা, টিওনো হয়ে গেলা, ডিসি হয়ে গেলা, কিন্তু আমি যে তোমার আল্লাহ, তুমি যে আমার বান্দা। জন্ম নিবন্ধন সূত্রে তুমি বান্দা গোলাম। তুমি জন্মের আইডি কার্ডটা ঠিক বানাইলা না। তুমি টিওনো হইতে পারো, ডিসি হইতে পারো, এসপি হইতে পারো, মাস্টার্স পাস হইতে পারো, তুমি অমুক হইতে পারো, নেতা হইতে পারো, নেত্রী হইতে পারো, কিন্তু তোমারে যে আমি মানুষ হিসাবে বানাইলাম, মানুষ তুমি হইলা না, তোমার জিন্দিগির কোনো দাম নাই। এবার আল্লাহ বলে মানুষকে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আমি মানুষ বড় আদর কইরা বানাইলাম মানুষকে, মানুষকে আল্লাহ বড় আদর দিয়ে ডাক দিয়া, মানুষের বড় প্রেম দিয়া, বড় মায়া দিয়া বলে, ও মানুষ, তোমারে বড় মায়া দিয়া বানাইলাম, বড় ঢক দিয়া বানাইলাম, ও মানুষ জন্ম এক কারখানা বানাইলাম, জন্মসূত্রে তোমারে এক ফ্যাক্টরি বানাইলাম, শিশু আকারে বানাইলাম, যৌবন দিলাম, বার্ধক্য দিলাম, আবার মৌত দিয়া দিব। ইয়া আইয়ুহান নাস ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। ও মানুষ, ইয়া আইয়ুহান নাস, আমি তোমারে মানুষ বলে ডাক দিলাম। আল্লাহ কি বলে ডাক দিলে? কি বলে ডাক দিছে আল্লাহ? মানুষ বলে আল্লাহ ডাক দিছে। মানুষকে, মানুষকে, বাপ ছেলেটারে, বাপ ছেলেটারে ইঞ্জিনিয়ার পড়ায়, ডাক্তারি পড়ায়, আইএ পাশ করায়। একই বাবার পাঁচ ছেলে, একটায় রাস্তায় ঘোরে, একটায় ডাক্তারি পড়ে, একটায় চেয়ারম্যানই করে, একটায় দুনিয়ার ক্ষেত খামার করে। বাবে পরিচয় দিতে যায়া সব ছেলের নাম বলে, আর অন্যের কাছে বলে যেটা ডাক্তার হয়েছে এইতে মানুষ হয়ে গেছে, যেতে ইঞ্জিনিয়ার হয়ে গেছে এইতে মানুষ হয়ে গেছে, যেতে অটো চালায়, ভ্যান চালায়, কৃষি কাম করে, এতেরে মানুষ কয় না। এতেরে স্কুলে পড়াইলাম মানুষ হইল না, কলেজে পড়াইলাম মানুষ হইল না, ওরা আফসোস মানুষের মতো। আল্লাহ বলে, ও বান্দা, ও মানুষ, তোমারে আমি মানুষ বানাইলাম, মানুষ এক জগৎ বানাইলাম। জগৎ বানাইতে, ফ্যাক্টরি বানাইতে যা যা লাগে, মানুষ বানাইতে তাই তাই লাগে। আমি তোমারে মায়া দিয়ে ডাক দিয়া বললাম, ও মানুষ, তুমি ওই সময় আমার কাছে মানুষ হবা যখন তোমার ভিতরের হৃদয়ের পটে, হৃদয়ের ছবিতে তুমি আমারে আমার ছবি আঁকা নিবা। উযকুরু নি'মাতাল্লাহ। আজকে তুমি ওয়ালে এক ছবি আঁকো, হৃদয়ে এক ছবি আঁকো, অফিসে এক ছবি আঁকো, দেওয়ালে এক ছবি আঁকো, কিন্তু আমি যে বানানেওয়ালা, আমি যে পালনেওয়ালা, আমি যে কারখানা বানানেওয়ালা, আমি যে ডায়নামা বানানেওয়ালা, ও মানুষ, আমি আদর দিয়া তোরে সাজানেওয়ালা, আদর দিয়া তোরে বানানেওয়ালা। ও মানুষ, তুই কখনো শুয়া শুয়া হাসপাতালে গেলেও শুয়া শুয়া মোবাইল দেখে, স্কুলে গেলেও শুয়া শুয়া আরেকজনের ছবি দেখে, নায়িকার ছবি দেখে, নায়কের ছবি দেখে, হাসপাতালে রিমোট টিপা টিপা অসুস্থ অবস্থায়ও ছবি দেখে। আছে না নাই? হাসপাতালের বেডে অপারেশন করে, কম্পিউটারে দেখে, রিমোট টিপা টিপা। প্রত্যেক হাসপাতালের কামরার মধ্যে কালারিং মনিটরিং টিভি আছে না নাই? স্কুলের মধ্যে আছে, অফিসের মধ্যে আছে, দোকানের মধ্যে আছে। ও মানুষ, আমি তোমারে বানাইয়া, আমি মায়ার বাঁধন দিয়া বানাইয়া, মমতা দিয়া বানাইয়া, আমি বললাম মানুষ ওই সময় হয় ইয়া আইয়ুহান নাস, মায়া দিয়ে ডাক দিছে। আর কেউ এত মায়া দিয়া ডাক দেয় নাই, এত টান দিয়া, এত ভালোবাসা দিয়া। মানুষ এ পুরা পৃথিবীটা বানাইতে যা যা লাগে, ও মানুষ, কারখানা বানাইতে যা যা লাগে, ফ্যাক্টরি বানাইতে যা যা লাগে, ছাদ লাগে, ফ্লোর লাগে, মেশিন লাগে, কারেন্ট লাগে, লাইট লাগে, গেট লাগে, ব্যারিগেট লাগে, ডায়নামা লাগে, কলিজা লাগে, গ্যাস লাগে, বিদ্যুৎ লাগে, পানি নিষ্কাশনের ড্রেন লাগে, ময়লা নিষ্কাশনের ড্রেন লাগে, বর্জ্য বাইর করার একটা টাঙ্কি লাগে। ও মানুষ, ইখরিজুকুম তিফলা সুম্মা নুখরিজুকুম তিফলা সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম। ও মানুষ, তোমারে আমি ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা।
তোমারে আমি শিশু আকারে বাইর করলাম। ও মানুষ, তুমি গুণ দিয়া ভরা না, তোমার মধ্যে দোষ দিয়া ভরা। মানুষের মধ্যে গুণ বেশি না দোষ বেশি? যত ঢক হোক, যত দামি হোক, যত শিক্ষিত হোক, গুণ বেশি না দোষ বেশি? আমার কথা বোঝেন আপনারা? আমার ওয়াজ খারাপ লাগতে আছে যে কি ওই হুজুরে এত কথা কইল, এই হুজুরে আইয়া কি কয়, কি ওয়াজ করে। ও মানুষ, আমার ভিতরে দোষ দিয়া ভরা, পায়খানা দিয়া ভরা, পেশাব দিয়া ভরা, রক্ত দিয়া ভরা। আমার এগুলি কেউ পছন্দ করে না যে দোষ। আমার পেশাব কেউ ভালোবাসে না। আমার পায়খানা দেখলে, আপন ছেলের পায়খানা দেখলে মায় টিস্যু দিয়া হরাইয়া ধুইয়া মুচ্চা কললয়। আব্বাই পায়খানা দেখলে কয় তাড়াতাড়ি ওই পাশে নে খাইতে বইছি। বান্ধবী এত আদর করে, এত ডিজাইন দেখে, আমার ময়লা আমার বান্ধবী পছন্দ করে না। কিও ও মানুষ, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ সুম্মা নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। অল্প সময়। ও মানুষ, তোমার আমি বড় মায়া দিয়া ডাক দিলাম। ইয়া আইয়ুহান নাস ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। ও মানুষ, আমি আদর দিয়া বানাইলাম, তুমি আমার সামনে সাক্ষাৎ করবা, তুমি আমার সাথে মোলাকাত করবা, তুমি আমার সামনে দেখা দিবা। কোনো মানুষ তার দোষ নিয়া বান্ধবীর কাছে যাইতে চায় না, পায়খানা নিয়ে বান্ধবীর কাছে যায় না, গন্ধ নিয়ে বান্ধবীর কাছে যায় না, গন্ধ ঘাম লইয়া আতর লাগায়া যায়, লিপস্টিক লাগায়া যায়, এলাস্টিক লাগায়া যায়, পারফিউম মাইরা যায়, জামাটারে কতক্ষণ ঢসে, ময়লা জামা গাও দিয়া বন্ধুর বাড়ি যায় না, জামাই বাড়ি যায় না।
তুমি আমার দিকে রওনা দিলা। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ ইন্না ইলা রাব্বিকার রুজা। ও মানুষ নামের কারখানা, ও মানুষ নামের ফ্যাক্টরি, ও মানুষ নামের জগৎ তোমারে বানাইলাম, গলায়াও দিব না, মাটিও বানাবো না, প্লাস্টিক গলায় দেই, লোহা গলায় দেই, এ বাজার ভেঙে দিব, ফেরেশতাও থাকবে না, আসমানও থাকবে না, জমিনও থাকবে না, গাছও থাকবে না। ও মানুষ, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। তোমারে বড় মায়া মমতা দিয়া, বড় প্রেম ভালোবাসা দিয়া তোমারে আমি সৃষ্টি করলাম, তুমি আবার আমার সামনে দাঁড়াইবা। কেমনে দাঁড়াইবা? তুমি তোমার ভিতরে নোংরামি দিয়া ভরা, গান্দা দিয়া ভরা, তোমার ভিতরে পায়খানা দিয়া ভরা, তুমি এই পায়খানা লইয়া, এই গান্দাগি লইয়া, তুমি এই ময়লা লইয়া, নাকের ময়লা লইয়া, চোখের ময়লা লইয়া, দাঁতের ময়লা লইয়া, বগলের ঘাম লইয়া, মাথার খুশকি লইয়া, চুল এলোমেলো লইয়া, ময়লা জামা লইয়া তুমি কারো সামনে দাঁড়াইতে চাও না। তুমিও আমার, আমিও তোমার, আমিও তোমার মালিক, আমি তোমার আল্লাহ লাগি। জন্মসূত্রে তুমি আমার বান্দা লাগো, তোমার জন্ম নিবন্ধন আইডি কার্ড হলো বান্দা। আজকে তুমি আইডি কার্ড ভুলে গেলা, তুমি টিওনও লাগাও, ডিসি লাগাও, মুফতি লাগাও, এমপি লাগাও, বক্তা লাগাও, কখনো বক্তাগিরি দেখাও, কখনো পীরগিরি দেখাও, কখনো মহাদ্দিসগিরি দেখাও, কখনো এমপিগিরি দেখাও, কখনো নায়িকাগিরি দেখাও। তুমি অসুস্থ হলে শুয়া শুয়া নায়িকার ছবি দেখো, নেতার ছবি দেখো, বিদেশের খেলা দেখো, ক্রিকেটারের খেলা দেখো, আশরাফির খেলা দেখো, সাকিবুল হাসানের খেলা দেখো, মাহির নাটক দেখো, অমুকের নাচ দেখো। ও মানুষ, ইয়া আইয়ুহান নাস, তুমি আমার সামনে দাঁড়াইবা, মুলাকি, তোমার আইডি কার্ড লইয়া আমার সামনে দাঁড়াইবা। এবার আইডি কার্ড আল্লাহ মিলাইব। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। এ চাকরির অফিসে গেলে, বিদেশে পাসপোর্ট জমা দিলে আইডি কার্ড মিলাও, এ ভার্সিটির ছেলে আইডি কার্ড মিলাও, ওই টিওনতে চাকরি নিলে, পুলিশের চাকরি নিতে গেলে আইডি কার্ড মিলাও, কলিং ক্লিকিং কইরা ক্লিক কইরা কম্পিউটারে আইডি কার্ড জন্ম নিবন্ধন মিলে, যদি মিলায়, যদি না মিলে কয় not allow.
কথা বুঝাইতারি নাই মনে হয়, ভালো লাগে না মনে হয়। আজকে তুমি ইউনিফর্ম দিলা, মার্কার ইউনিফর্ম দিলা, পুলিশের ইউনিফর্ম দিলা, ডিসির ইউনিফর্ম দিলা, নেত্রীর ইউনিফর্ম দিলা, কখনো নৌকা লাগাইলা, কখনো অন্য মার্কা লাগাইলা, কখনো মোবাইলের মধ্যে অমুকের ছবি লাগাইলা, দেওয়ালে ছবি লাগাইলা, অফিসে ছবি লাগাইলা, মাথার উপরে ছবি লাগাইলা। ও মানুষ, আমি একটা প্রেমের চিঠি দিলাম, আমি একটা প্রেমের আমানত দিলাম। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমার এই আমানতটা, আমার এই প্রেমের চিঠিটা, আমার এই মারেফতের কণ্ঠটা, আমার এই পরিচয়ের নামটা, আমার এই আইডি কার্ড তোর কাছে দিলাম। ও মানুষ, আমি তোরে ডাক দিয়া দিয়া, আদর দিয়া দিয়া ডাক দিলাম, উযকুরু নি'মাতাল্লাহ, আমি তোর আল্লাহ লাগি, আমি তোর আল্লাহ লাগি, তুই আমার বান্দা, আমি তোর আল্লাহ, তুই আমার বান্দা। তোর আইডি কার্ডের মধ্যে ঠিক কইরা ল বান্দা, আমি আমার মালিকের গোলাম, আমার গার্জিয়ান আমার আল্লাহ, আমার ফেসবুকে ছবি আমার আল্লাহ, আমার হৃদয়ের ছবি আমার আল্লাহ, আমার ঘরের কোনায় ছবিতে আল্লাহ, আমার দোকানের কোনায় ছবিতে আল্লাহ, আমার অফিসের কোনায় ছবিতে আল্লাহ। যে হৃদয়ের মারেফতের আয়নায় আল্লাহর ছবি আইকালয়, আল্লাহর মায়া আইকালয়, সে আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ। আমি না। এবার আল্লাহ মানুষ ডাক দেওয়ার আগে আল্লাহর প্রশংসা করে, আল্লাহর কুদরত বলে, মানুষ সব তোর জন্য বানাইলাম, এ আসমান তোর জন্য বানাইলাম, এ জমিন তোর জন্য বানাইলাম। ও মানুষ তাকা, ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মা সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতা ওয়া আব্বা। আল্লাহু আকবার। এ মানুষ তাকা তাকা, তুই তোর ওয়ালের দিকে তাকা, কম্পিউটারের দিকে তাকা, নর্তকী দেখো, সিনেমা দেখো। এ মানুষ তুই তোর খাবারের দিকে তাকা, আমি আল্লাহ আসমান তোর জন্য সাজাইলাম, এ জমিন তোর জন্য সাজাইলাম, এ গাছ তোর জন্য সাজাইলাম। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, এ জমিন রে ফাটাইয়া দিলাম।
অনুখরিজুকুম মান, আমি পানি বাইর করে দিয়া, আমি এক কলা গাছের ডাউগা থেকে কলা গাছ বাইর করে 100 কলা বাইর করে দিলাম, ধানের বেল থেকে ধান বাইর করে তোর জন্য খাবার বানায় দিলাম, আঙ্গুরের থোকা বাইর করে দিলাম, আপেল গাছ দিলাম, একটা আমের বিচি থেকে লক্ষ আম দিলাম, একটা কাঁঠালের মধ্যে শত কোষ দিয়া দিলাম, একটা দানা বাগানের মধ্যে তরমুজ লাল বানায় দিলাম, গরুর দুধ তোর জন্য সুস্বাদু বানায় দিলাম। ও মানুষ, ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, এ মানুষ কোন দিকে তাকাইতে আসো? তোরে আমি আদর করে ডাক দিলাম, আমি আদর করে বানাইলাম, আমি জমিন ফাটাইয়া তোর জন্য খাবার বানাইলাম। অনুখরিজুকুম মান হাব্বা, অনুপা পানি তোর জন্য বাইর করে দিলাম। ওয়া ইন্না লাকুম ফিল আনাম, চতুষ্পদ প্রাণী তোর আনুগত বানাইয়া গরুর মধ্যে গোবর থেকে তোর জন্য দুধ বানাইলাম, মুরগির মধ্যে ডিম বানাইলাম, সমুদ্রের মধ্যে লাহমান তরিয়া তাজা মাছ বানাই দিলাম। ও মানুষ, আজকে ফেসবুকের আইডিতে আরেকজনের ছবি, ওয়ালে আরেকজনের ছবি, কামরায় আরেকজনের ছবি, স্কুলের উপরে আরেকজনের ছবি, শিক্ষানীতির উপরে আরেকজনের ছবি, মাস্টারের মাথার উপরে আরেকজনের ছবি, টিওনের মাথার উপরে আরেকজনের ছবি, চেয়ারম্যানের মাথার উপরে আরেকজনের ছবি। আমি বানানেওয়ালা, আমি মানুষ আদর দিয়া বানাইয়া আদর দিয়া ডাক দিলাম, ইয়া আইয়ুহান নাস, ও আমার মানুষ, হৃদয়ে আমার ছবি আইখাল, উযকুরু নি'মাতাল্লাহ। কই আফসোস, এটা কারো ভালো লাগে না। হাসপাতালে গেলেও কম্পিউটারে হাসপাতালে বৈশা বৈশা দেখে কেউ কাঁদে না। আল্লাহ বলে, আমি একটা কাদার চিঠি দিলাম, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। নবী ও, আমি এই মানুষের একটা প্রেমের চিঠি দিলাম, একটা প্রেমের আমানত দিলাম। আসমানে আমানত নেয় নাই, জমিনে আমানত নেয় নাই, পাহাড়ে আমানত নেয় নাই। ও মানুষ, তোর হৃদয় আমি একটা, তোর প্রেমের ভাঁজে ভাঁজে, তোর জীবনের ভাঁজে ভাঁজে আমার কোরআনটা যদি নিতি, তোর অঙ্গে রন্ধে রন্ধে আমার যদি তেলাওয়াত করতি। আজকে প্রেমের চিঠি বইয়ের পাতায় পাতায় দেয়। প্রেমের চিঠি লেখা আগের জামানায় বইয়ের পৃষ্ঠার ফাঁকে প্রেমের চিঠি দিত কি দিত না? দোকানে থুয়ে আসতো কি থুয়ে আসতো না? টেবিলে রাখতো কি রাখতো না? ম্যাডামের কামরার মধ্যে রাখতো কি রাখতো না? আজকে বড় আফসোস লাগে, আজকে কামরায় কামরায় মনিটরিং, কামরায় কামরায় মোবাইল, কামরায় কামরায় টিভি, পকেটে পকেটে টিভি, হৃদয়ে হৃদয়ে গুনাহ, নেত্রীর গুনাহ, নেতার গুনাহ, নায়িকার গুনাহ, ফেসবুকের গুনাহ, ল্যাংটা ছবির গুনাহ। ও মানুষ, ও মানুষ, আমি তোরে বড় মায়া দিয়ে ডাক দিলাম, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ, আমি যে তোরে নেয়ামত দিলাম, আমি যে তোর জিহ্বাটা এক কারখানা বানাইলাম, সুম্মা নুখরিজুকুম তিফলা, তোরে শিশু আকারে বাইর করলাম, সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, তোরে যৌবনী দিলাম, সুম্মা ইয়াতাওয়াফাকুম, আবার তোরে মউত দিয়া দেই, সুম্মা মুলাকিকুম, আবার তুই আমার সামনে দাঁড়াবি, কোন আইডি কার্ড লইয়া দাঁড়াবি, কোন আইডি কার্ড লইয়া দাঁড়াবি, একবারও জীবনের আইডি কার্ড ঠিক করছিস কিনা? হ্যাঁ যুবক, শিক্ষিত ছেলে বিদেশ যাওয়ার জন্য আইডি কার্ড মিলায়, পাসপোর্টে আর আইডি কার্ড না মিললে বিদেশে যাওয়া যায় না। পাসপোর্টে আর আইডি কার্ড না মিললে অস্ট্রেলিয়ান নাগরিক হওয়া যায় না, ইটালি যাওয়া যায় না, কুয়েত যাওয়া যায় না, কাতার যাওয়া যায় না। ও মানুষ, আমি যে আইডি কার্ড দিলাম, আমি তোর আল্লাহ, তুই আমার বান্দা। হৃদয়ের ছবিতে যদি আল্লাহ না বসাও, তাহলে আখেরাতে বিদেশে জান্নাতের বাগানে কেমনে যাওয়া?